আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় অনুশীলনী ৩.১-এর আজ আমরা ২ নম্বরে যে চারটি সরল অঙ্ক রয়েছে এই চারটি সরল অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো এই চারটি যে অঙ্ক রয়েছে এই চারটি অঙ্ক আমরা কিভাবে সমাধান করতে পারি সেই বিষয়টি আজ আমরা দেখব। তো দেখো এখানে ২ নম্বর সরলের চারটি অঙ্ক তুলে নিয়েছি এবং প্রথম ক নম্বর অঙ্ক যেটা দেওয়া আছে 7p plus 3r minus 5x এর উপর square minus 2 7p 2 into 7p plus 3r minus 5x into 8p minus 4r minus 5x plus 8p minus 4r minus 5x এর উপর হোল স্কোয়ার। তাহলে আমরা এই যে 7p plus 3r minus 5x এটা সমান একটা ধরে নিব a, এবং এই সর্বশেষে যেটা রয়েছে 8p minus 4r minus 5x এটা সমান সমান ধরে নিলাম b। তাহলে যে প্রদত্ত রাশিটি দাঁড়ায় এটা সমান a, তার মানে এর উপর স্কোয়ার আছে a square, এখানে মাইনাস দেওয়া আছে, এখানে 2 বসালাম, এটা সমান ধরেছি a আর এটা সমান b, তাহলে 2ab এ প্লাস দেওয়া আছে প্লাস বসালাম, এটা সমান হচ্ছে b, তাহলে b square. এখন a square minus 2ab plus b square, এখন বোঝা যাচ্ছে এটা একটি সূত্র, সেটি হচ্ছে a minus b all square. তাহলে এখানে লিখেছি a minus b all square. যেহেতু আমরা অঙ্কে p q r পেয়েছি সেহেতু আমরা এখানে a b রেখে উত্তরটা রাখতে পারি না, সে কি করব a এবং b এর যে মান ধরেছি সে মানটা পরের লাইনে বসা দেওয়া হয়েছে। তাহলে a এর মান এখানে যে বসানো হলো, b এর মান এখানে বসানো হয়েছে। এখন ব্র্যাকেটটা তুলে দিব, ব্র্যাকেট তুলে দিলে এখানে 7p plus 3r minus 5x, এখানে প্লাস মাইনাসে মাইনাস 8p মাইনাসে মাইনাসে প্লাস 4r, এখানে মাইনাসে মাইনাসে প্লাস 5x, তাহলে এখানে প্লাস 5x এবং মাইনাস 5x, তাহলে কিন্তু আর থাকে না, সব কেটে যায়, এই দুটি কেটে গেল। এবং এখানে দেখো 7p, এখানে আছে 8p, 8p এর আগে মাইনাস আছে, যেহেতু 8p বড় তাহলে 8 থেকে এক বাদ দিলে একটাই থাকে, 7 বাদ দিলে তাহলে মাইনাস p plus এখানে 7r, এই যে 3r এটাও প্লাস 4r এটাও প্লাস, তাহলে 7r। এখানে আবার একটি সূত্র বসে আছে অল স্কোয়ারের, তাহলে এখানে আমরা বলতে পারি এটা হচ্ছে a আর এটা b, তাহলে a square plus 2ab plus b square, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর তাহলে p square এখানে 7 দুগুণ 14 প্লাসে মাইনাসে মাইনাস 7 দুগুণ 14, আর এখানে হচ্ছে পি আর প্লাস 7 7 49 আর স্কোয়ার। তাহলে এখানে সাজা আমরা লিখতে পারি পি স্কোয়ার প্লাস 49 আর স্কোয়ার মাইনাস 14 পি আর। এটি ক নম্বর অঙ্ক। এখন আমরা দেখব খ নম্বর। দেখো খ নম্বর অঙ্ক এখানে একই রকম অঙ্ক, সুতরাং এখানে আমরা 2m plus 3n minus p এটা সমান ধরে নিলাম a, আর এই যে সর্বশেষে যেটা রয়েছে অথবা এখানে দেখো আগেই দেওয়া আছে পি স্কোয়ার, এখানে a square plus b square হয়ে যাবে। তাহলে এই যে 2m minus 3n plus p এর সমান ধরেছি বি, তাহলে আমরা কি হলো এটা সমান এ মানে এ স্কোয়ার, এ প্লাস এখানে বসে গেল, এটা সমান বি ধরেছি, তাহলে বি স্কোয়ার মাইনাস 2, আর এটা সমান এ আর এটা সমান বি, 2ab। এটিও কিন্তু ডান পাশে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ এবং বি এর মান বসায় দিব আবার, তাহলে এ এর মান এখানে বসালাম, বি এর মান বসালাম, মাঝখানে মাইনাস। এখন ব্র্যাকেট তুলে দিলে বামে যা আছে তাই থাকবে, শুধু মাইনাস দ্বারা প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস। এখন দেখবো এখানে প্লাস 3n, এখানে প্লাস 3n, তাহলে কি হবে 6n, আর এখানে যে প্লাস 2m minus 2m কেটে গেল, এখানে মাইনাস পি মাইনাস পি মানে দুটো মাইনাস আছে, তাহলে মাইনাস 2p এর উপর স্কোয়ার। এখানে সূত্র বসে আছে, তাহলে এখানে সূত্র কি a minus b all square সূত্র। এখানে আবার সূত্র বসালাম a square minus 2ab plus b square, 6 6 36, n এর উপর স্কোয়ার মাইনাস 6 দুগুণ 12, 12 দুগুণ 24, np plus এখানে 2 দুগুণ 4 পি স্কোয়ার। এবার একটা দেওয়া আছে কথার অঙ্ক। অঙ্কটি দেখো এখানে দেওয়া আছে 6.35 গুণন 6.35 প্লাস 2 ইন্টু 6.35 গুণন 3.65, আবার প্লাস 3.65 প্লাস 3.65। তাহলে আমরা ধরি প্রথমে এটা সমান ধরে নিলাম এ আর এটা সমান ধরে নিলাম বি। প্রদত্ত রাশি অনুযায়ী তাহলে এ গুণন এ প্লাস এখানে 2, এরপর দেখো এটার মান এ এটার মান বি, বসানো হয়েছে এ বি প্লাস এখানে বি গুণন বি, তাহলে এখানে দুটো এ গুণ মানে এ স্কোয়ার 2ab, আবার এখানে বি বি মানে বি স্কোয়ার। এটা কি সূত্র হলো? এটা একটি সূত্র তৈরি হয়েছে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র। এখন a plus b all square সূত্র এ এর মান কত? এ এর মান 6.35 বসালাম, আবার বি এর মান 3.65, 35 আর 65 এর সবগুলো যোগ করলে হবে 10, 10 এর উপর স্কোয়ার মানে 100, মানে 100। এটি হচ্ছে অ্যান্সার। দুইয়ের সর্বশেষ ঘ নাম্বার অঙ্কটি দেখো, এখানে দেওয়া আছে 2345 গুণ 2345 মাইনাস 759 গুণন 759, নিচে 2345 আবার মাইনাস 759। এখানে আমরা প্রথমে 2345 সমান সমান ধরে নিলাম এ এবং 759 সমান ধরে নিলাম বি। তাহলে যেখানে যেখানে এই সংখ্যাটা আছে সেখানে এ বসালাম এবং এখানে বি বসালাম, নিচে এ মাইনাস বি, অর্থাৎ এটা এ আর এটা বি। তাহলে এখানে এ গুণ এ মানে এ স্কোয়ার, বি গুণ বি মানে বি স্কোয়ার, তাহলে a square minus b square, আমরা সূত্র জানি a square minus b square সমান a plus b into a minus b, এখানে তাই লেখা হয়েছে। তাহলে এখানে উপরে একটা এ মাইনাস বি, নিচে একটা এ মাইনাস বি কেটে গেল, উপরে কি থাকে এ প্লাস বি, শুধুমাত্র এ প্লাস বি, নিচে ওয়ান লেখার দরকার হবে না। তাহলে এখানে দেখো এ প্লাস বি লিখেছি, এখন এ এর মান কত এটা লিখলাম, প্লাস বি এর মান এটা, তাহলে এ ও বি এর মান বসালাম এখানে।
এই দুটি যোগ করলে হবে 31 ও 4। এটি হচ্ছে ঘয়ের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলো সব বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, এই 2 নম্বরের 4টি অঙ্ক সমাধান করে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমরা 3 থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।